এই চাকটা আজকে ভাঙবো বলে চলে আসলাম ভাই। তবে সত্যি কথা বলতে এটা কিন্তু অনেক উঁচুতে ভাই, দশতলার ওপরে ভাই, কঠিন একটা ভয়ঙ্কর একটা জায়গা। তারপরেও আমি রিস্ক নিয়ে আমি এইখানে এই চাকটা ভাঙবো বলে আজকে চলে আসলাম ভাই, সাহস নিয়ে। দেখা যাক ভাই কতটা সফলতা হতে পারি। তা ভয় ভয় লাগতেছে, তারপর চেষ্টা করে দেখি। যাই আল্লাহর নামে যাই ভাই, তা আছে কপালে ভাই। দশতলার উপরে তো একটু ভয় ভয় লাগতেছে, তারপরে চেষ্টা করি ভাই। ওরে বাবা রে, ওরে বাবা রে, ভাই তো মরে যাচ্ছে ভাই। তারপরে একটু যাই, আস্তে আস্তে যাই। পাহাড়টা দেখতেছি ভাই, অনেক নিচু ভাই, দশতলার উপরে ভাই। এই চাকটা এখন ভাঙবো ভাই, সবাই দোয়া করেন ভাই আমার জন্য ভাই। হ্যাঁ ওরে ভাই, গেট তুলতে পারছি না, ভয় ভয় লাগতেছে। সবাই আমার জন্য একটু দোয়া করেন। ওরে বাবা, গাড়ি যাচ্ছে নাকি? আচ্ছা ঠিক আছে, অন্য একটা সিস্টেম করে দেখি।
যাই হোক, এখন চাকটা ভাঙতেছি, দেখা যাক কতটা মধু পাওয়া যায় চাক থেকে। তা আসলে প্রচুর পরিমাণে মধু হয়েছে, এগুলো সব খেয়ে গেছে মধু। তা যাই হোক, প্রচুর পরিমাণে মাছে উঠতেছে, কামড়াচ্ছে হাতে, তারপরেও কিছু করার নেই, মধু খাওয়ার নেশা। তা আজকে মধু খাবো, মন ভরে খাবো। অনেক মধু ভাই, অনেক মধু, এই দেখছেন মধু, সব মধু। তা আসলে খুব রিস্কের একটা জায়গা, তা ভালোই লাগতেছে। ছোটোবেলায় এইভাবে আমরা আগান বাগান থেকে চাক ভেঙে ভেঙে খাতাম। তা আসলে এত পরিমাণে মধু হয়েছিল, কিন্তু ঠিক টাইম মতো না ভাঙতে পারাই সব মাছি মধুগুলো খেয়ে নিয়েছে। কিছুই করার নেই, কপাল খারাপ। তা যাই হোক, আজকে আমি একটু চেষ্টা করতেছি নিজে হাতে করে মধু ভাঙানোর। তা দেখি, মধু আসলে অনেক ভালো লাগে। আর সবচাইতে বড় কথা হচ্ছে একদম খাঁটি মধু ভাই, খাঁটি মধু খাইতে সবারই ভালো লাগে। তাই নিজের হাতে আজকে চাক ভাঙতেছি। তা আসলে নিজের হাতে চাক ভাঙার মজাই একটা আলাদা। তা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম কিভাবে আমরা চাক ভাঙি। তা আসলে গ্রামের মানুষ আমাদের আসলে অনেক সাহস। তা আজকে সাহসিকতা দেখালাম। তা ভিডিওটা ভালো লাগলে সবাই একটু শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অনেক সুন্দর লাগলো ভাই, অনেক অনেক মাছি ভাই, দেখছেন মাছি বো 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 করতেছে, কামড়াচ্ছে ভাই প্রচুর পরিমাণে। তারপরেও কিছু করার নেই, লেগে যখন পড়েছি চাকটা ভেঙে তাই ছাড়বো, যা আছে কপালে, কোনো ব্যাপার না। আপনারাও চেষ্টা করবেন আসলে ছোট মাছি, খুদে মাছি, এই মাছিগুলো কিন্তু কামড়ায় না ভাই। আমরা হয়তো ভয়তে তার পাশে যাইতে পারি না, কিন্তু আসলে এই মাছিগুলো কামড়ায় না, আর কামড়াইলেও কোনো ক্ষতি হয় না, কোনো সমস্যা নেই। আপনারা এইভাবে সবাই সাহস নিয়ে চাক ভাঙবেন, কোনো সমস্যা হবে না ভাই। অনেক ভালো লাগলো ভাই। যাই হোক, চাক ভাঙা শেষ হয়ে গেল, এখন আস্তে আস্তে লেবে আসি।
সত্যি কথা বলতে ভাই, গাছ থেকে মধু পারলাম, তা আসলে একটু খেয়ে দেখি। আসলে খাঁটি মধু তো, এর স্বাদই একটা আলাদা। তবে আপনারা রিস্ক নেবেন না, কারণ এটা কিন্তু একটা খুবই একটা রিস্কের একটা কাজ। অনেক উঁচুতে দশতলার উপরে এই চাকটা আমি নিজে হাতেই ভাঙলাম। তো একটু মধু কেমন হয়েছে একটু দেখি। আহ, সেই স্বাদ ভাই, মধু মধু। ও সেই স্বাদ।